রিসেন্ট এক ইন্টারভিউতে অপু বিশ্বাস ঈগল আর কাকের একটি গল্প বলেছেন, নিজেকে ঈগল পাখি দাবি করেছেন আর কাক কাকে উদ্দেশ্য করে বলেছেন এটা তো কারো আর অজানা নয়, আমরা মানে জাতি জেনে গিয়েছেন যে কাকে উদ্দেশ্য করে কাক বলেছেন। উনি গল্পটা বলেছেন এমন যে ঈগল পাখি অনেক দূর আকাশে উঠতে পারে, হ্যাঁ, কিন্তু কাক ঈগল পাখির ঘাড়ের উপর চেপে বসে মানে অর্ধেক যাওয়ার পর যখন ঈগল পাখি তাকে মানে ঈগল পাখির ঘাড় থেকে নেমে যায় তখন কাকটা ঠাস করে মাটিতে পড়ে যায় আর উপর উঠতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, কারণ কাকের ওই অর্ধেকে যেতে পারে আর উপরে উঠতে পারে না। ঈগল পাখি তো আকাশেই থাকে, উপরে যত উপরে উঠতে পারে ততই উপরে উঠতে পারে ঈগল পাখি। কিন্তু যাকে উদ্দেশ্য করে বলেছে কাহিনী কাহিনীটা আসলে তার সাথে একদমই যায় না। এই গল্পটা একদম মানানসই শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে। শাকিব শাকিব খান হচ্ছেন ঈগল পাখি আর কাক হচ্ছেন কাক বিশ্বাস হচ্ছেন অপু বিশ্বাস। কারণ একমাত্র নায়ক নির্ভর নায়িকা হচ্ছেন অপু বিশ্বাস। যখন শাকিব খান মানে ঈগল পাখির ঘাড়ের উপর বসে অনেক দূর পর্যন্ত বাহাত্তরটা সিনেমা পর্যন্ত করেছেন, ঢালিউড কুইনও একটা নামও নিজের ঘাড়ের উপর নিয়ে নিয়েছেন। যখনই শাকিব খান ঘাড়ের উপর থেকে সে অপু বিশ্বাসকে ফেলে দিয়েছেন তখনই আর উপরে উঠতে পারে না, তখন এটা ঠাপ করে নিচে নেমে পড়েছেন। তাহলে সে আর নিঃশ্বাস নিতে পারে না, কারণ তো সে তো আর ঈগল পাখি না, সে তো কাক, সে তার উপরে উঠতে পারে না। আর শাকিব খান তো ঈগল পাখি, তাই সে এখনো পর্যন্ত উপরে উঠতেছেন, উপরে উঠতেছেন, উপরে উঠতেছেন, সে উপরে উঠেই যাবেন। ঈগল তো ঈগল পাখিরা তো আর নিচে নেমে যায় না। আর কাক তো হচ্ছেন অপু বিশ্বাস, যেন শাকিব খানের ঘাড়ের উপর বসে অনেক দূরে গিয়েছেন। শাকিব খান ছাড়া নিজের যোগ্যতা প্রমাণ করতে পারেনি। উনি যাকে উদ্দেশ্য করে বলেছেন বুবলিকে কাক বলেছেন, উনি ঈগল পাখি বলেছেন, এটা তো ওনার সাথে যায় না। বুবলি শাকিব খান ছাড়াও নিজের যোগ্যতা প্রমাণ করেছেন, এবং এমনকি শাকিব খান ছাড়াও নিজের কোয়ালিটি বুঝিয়েছেন। শাকিব খান ছাড়াও নিজেকে ঢালি ঢালিউড লেডি সুপারস্টার হয়েছেন শাকিব খান ছাড়া। শাকিব খানের ঘাড়ের উপরে বসে ঢালিউড কুইন দাবি করেন নাই, কেউ বলেও নাই। সে ঢালিউড লেডি সুপারস্টার, সে ভালো অভিনেত্রী পদবি পেয়েছেন, এমনকি শাবনূরের পরে ভালো অভিনয় করে দেখিয়েছেন, এমনকি তার শিক্ষাগত যোগ্যতাও শাকিব খানের চাইতে অনেক বেশি। তাহলে ঈগল পাখি শাকিব খান আর কাক হচ্ছেন অপু বিশ্বাস। নিজের গল্পটা অন্যের উপর চাপিয়ে দেওয়া বরাবরই হ্যাঁ অপু বিশ্বাসেরই কাজ এটা।